না, আমরা কথাই বলিনি লাস্ট 10 বছর। আমরা 10 বছর কি 8-9, যবে থেকে সিনেমা শেষ হবে, 7-8 বছর তো হয়েই গেছে হয়তো।
হুম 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 9 বছর তো।
I don't even remember last time কখন ওর সাথে কথা হয়েছিল, কি হয়েছিল। আমি জানি না আমরা প্রথমবার বসলে কি রিয়াকশন দেবো, কি কথা বলবো, কি নিয়ে বলবো। কিছু কথা রয়েছে যেটা বলা বাকি, না কিছু কথা নেই যেটা বলা উচিত না। I have no idea, I have no clue. I just wish her K all the luck, all the best. একটা মেয়ে যে সংসার এবং ক্যারিয়ার দুটো একসাথে সামলাচ্ছে, it's not easy. একটা মেয়ে হয়ে একটা সংসার চালানো, অ্যাট the same time ক্যারিয়ারের ওই জায়গাটা ধরে রাখা, it's not easy. I really appreciate or hard work, or dedication, or discipline, the way she takes care of everything. তো I just wish her all the blessings and I wish her all the luck and happiness and ঠাকুর ওকে আরো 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 দিক। কি মানে আমি ওর থেকে কি বা নেব বা যেটা আমার কাছে নেই, বা আমি কি বা দেবো যে ওর কাছে নেই। যেটা দিতে পারি সেটা হচ্ছে আশীর্বাদ এবং প্রার্থনা যে আমরা যেন আমাদের জীবনে ভালো থাকতে পারি, কারণ আমরা এমন একটা ফিল্ডে আছি যেখানে ভালো থাকাটা সহজ নয়। খারাপ থাকাটা খুব সহজ, চিন্তায় থাকাটা খুব সহজ, ভালো থাকাটা সহজ নয়। তো প্রার্থনা থাকলো কি সবাই যেন আমরা ভালো থাকি।